আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন টুলস আইটেমের মালামালের ভিডিও। তো এখানে grinding machine, drill machine, hammer drill আর অন্য অন্য কিছু মাল সামানা এখানে আছে। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনি কোনো পছন্দ জিনিস থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। তো আজকের ভিডিও শুরু করব প্রথমে এটা কোপ্পা বলে, এটা বিভিন্ন ইউজ এটা দিয়ে কাজ করে হয়। এটা কেরেনের মাথায় লাগে, উপরে কেরেনের মাথায়। এটা একটা জাপানি মাল। এই যে দেখেন এটার ইউজটা, এটার দাঁতটা দেখেন একেবারেই প্রিমিয়াম গুণে একদম করকরা দেওয়া আছে। যে এটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা 7-8 কেজির মতো ওজন, অরিজিনালি একটা জাপানি মাল। এটা চাবি সুইচ টুইচ মূল্য সব কিছু দেওয়া আছে। এখানে কবলার ধরার ইটাও এখানে আছে, যেভাবে যে আপনি ধরে। এটা যদি কে প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা নিয়ে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, ভিতরে স্প্রিং টিস্প্রিং যা আছে সব কিছু এখানে দেওয়া আছে। এটা কে লাগলে নিতে পারবেন। আমার কাছে আছে হিটলি, এটা হলো মিটিও কুকি এক কোম্পানি। এটা দিয়ে আপনার জঙ্কার পরিষ্কার করে, যারা আপনার খুব জাহাজে যে আপনার প্লেটগুলো রাস্ট পড়ে যায়, সেই রাস্ট পড়ার জন্য এটা ব্যবহার করে, রাস্টটা তোলার জন্য। এটা সিরিয়াসলি একটা মাল, কিন্তু যাদের কাছে কনভার্টার আছে তারা এটা চালাইতে পারবেন। এই যে নিটিও কুকি এখানে লেখা আছে, যেখানে লেখা আছে মেড ইন জাপান। এটা কিন্তু 100 ভোল্টের মাল। এই দেখেন এখানে আপনারা জানেন জাপান 100 ভোল্টের মাল বানায়, 300 ওয়াট। আর এটার আরপিএমটা এখানে ট্রান্সলেট করলে পাওয়া যাবো, হয়তো 3000 ওয়াট, 3000 আরপিএম হতে পারে। সিরিয়াল নাম্বার 900309, যে জানেন তাই গুগল ট্রান্সলেট করলে এটা আপনার সিরিয়াল নাম্বার, এটা কেমনে কি সব কিছু পাওয়া যাবে। 100 100 যে নেবেন আমি চালিয়ে তাকে দেখাই দেবো। এটা পাওয়ার কটটা এই যে এটাই, যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এয়ার কম্প্রেসারের আরেকটা ইয়ে আমার কাছে আছে, জং পরিষ্কার করার জন্য একটা মাল আমার কাছে আছে। এটাও একটা জাপানি মাল, জেট সুইলেট, ঠিক আছে। এটা যদি কেল লাগে একদম রানিং চালু আছে, যে নেবেন আমি চালিয়ে তাকে দেখাই দেবো, নিতে পারবেন। তারপর আমার কাছে আরেকটা মাল আছে, একটা হলো আপনার পিন মারার, যারা কাঠের অথবা অন্য অন্য কাজের কাজ করেন। এটা মাকিতা কোম্পানি, এটা জাপানি মাল। এই যে মূল নেম প্লেটটা হলো এই যে এটা, এই যে মাকিতা, এখানে মাকিতা কর্পোরেশন এনজ অ্যাসোসিয়েশন জাপান, এখানে জাপান, কিন্তু মেড ইন হলো আপনি রোমানিয়া। জাপানের মাল রোমানিয়াতে এটা আপনি ম্যানুফ্যাকচার হয়েছে। 220 ভোল্টেজ চলবে, 450 ওয়াট, 3100 RPM। তো যারা এটা দেয়া আপনার পিনের কাজ করবেন, যে কোনো জায়গায় যে সেন্টারিং করতে পারা যে পিন লাগাইতে হয় এই পিনের মাল, তো এটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে খুবই হেভি টান দে একটা, এটা কি মেশিন আমি নিজেও বলতে পারতাছি না। এটা একটা জাপানি মাল, না সরি, এটা একটা জার্মানি মাল। আমি গুগল ট্রান্সলেট করেছি, জার্মানি মাল, 220 ভোল্টেজ চলবো, 800 RPM, 2020-এর দড়ি এর মালটা। এটা খুবই ভারী মাল। এটা সামনে কি থাকে আমি বলতে পারলাম না। এটা মনে হয় কোনো ভারী কোনো যন্ত্রাংশ থাকতে পারে, অথবা ড্রিল মেশিনও হতে পারে, ড্রিলের চকটকও এখানে থাকতে পারে। এটা সম্বন্ধে আমি এত কিছু জানি না। পাওয়ার কেবলটা এটাই। যদি এইটা কে লাগে, এটা পিছন সাইডে আবার এই যে রকেটের মতো এই যে এটা লাগানো আছে। এটা যদি কেউ বোঝেন জানেন, আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। আমার কাছে এটা এক পিস আছে। তারপরে কাঠ ডিজাইন করার জন্য মনে হয় একটা মাল এটা আছে, মনে হয় এটা কাঠ ডিজাইন করার কারণ এখানে আমি গুগল ট্রান্সলেট করে এখানে বলছে এটা ডিজাইন করার জন্য, এটা ডিজাইনের মাল, এটা একটা কোরিয়ান মাল। এটা সিস্টেম হলো যে এখানে লোহা এটা লাগা আছে, এখানে 1 ইঞ্চি সাইজের একটা ই লাগানো আছে। এটা খুবই ভারী মাল, এটা যে নেবেন আমি চালিয়ে তাকে রানিং দেখাই দিব। এটা এক হাতে চালান কোনো, এক হাতে চালান যায় না, আপনার এক হাতে নড়াচড়া করাটাও পসিবল না। এখানে মূল ল্যাম্প প্লেটটা আপনারা দেখেন, 220 ভোল্ট, 750 ওয়াট, 2000 NM। NM অর্থ কি আমি এটা বুঝতে পারলাম না। এখানে আমি গুগল ট্রান্সলেট করে বলছিলাম এটা একটা ডিজাইন মেশিনের কথা বলে। এটা যদি কেউ নেন নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করলে, যে নেবেন চালিয়ে তাকে দেখাই দিব। আমার কাছে আরেকটা এটা দেখাই, এই মেশিনটা হলো 220 ভোল্টে চলবে। এই যে এখানে 220 ভোল্ট লেখা আছে, 1250 ওয়াট, 600 RPM, sorry 6000 RPM মনে হয় এখানে। এটাও একটা কোরিয়ান মাল, এটাও খুব ধরা খুব ই। এটা হলো ড্রিল মেশিন, এটা দিয়ে আপনারা হ্যামার ড্রিল বলে, এটা দিয়ে, এটা খুব হেভি মালের ই, খুবই হেভি। এইটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পিছন সাইডে ধরার এটারই আছে। আর এটা দিয়ে কি কাজ করে আমি জানি না, যদি এটা কেউ লাগে, এটা কিন্তু উপরকার হ্যান্ডেলটা আমি পাই নাই, যদি কেউ লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আমার কাছে দুইটা বস্তা সেলাই করার ইয়ার, এটা আপনার ইয়ে লাগবে, কারেন্টে চলবে না, আপনার এটা হাওয়া দিয়ে চলাইতে হবে। এগুলো হলো তাইওয়ানের মাল, বস্তা সেলাই করা এটা দিয়া। এই যে এখানে সুই, এখানে ই আছে, এখান দিয়ে সুই বাইরে হয়। এই যে এখানে লেখা আছে তাইওয়ান, মডেল নাম্বার টাম্বার সব কিছু এখানে দেওয়া আছে। এটার মধ্যেও DAJ, এটাও একটা বস্তা সেলাই করার জন্য মাল। এই মাল যদি কেল লাগে এয়ার কম্প্রেসার দিয়ে এটা চলবে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আবার এখানে টান দিলে ওইটা সুইটা যায়, এই যে এটা বাইর হয়, দেখেন এটা ডিজাইনটা। যাই হোক, এটা আমি পরিপূর্ণ এনার ইউজটা আমি জানি না, যদি কেউ জানেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আরেকটা মেটাবো কোম্পানি হ্যামার ডিল আছে, এটা হলো হ্যামার ডিল। এটা পাওয়ার সুইচটা হলো এই যে এইটাই, এটা মূল নেম প্লেটটা হলো এই যে এটা, আপনারা দেখেন এই যেখানে লেখা আছে মেটাবো মেড ইন জার্মান, 230 ভোল্ট 750 ওয়াট। এইটা যদি কেউ নেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা একদম রানিং মাল, যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাই দিব। এটার কর্ডটা হলো এই যে এটা পাওয়ার কর্ডটা আমি শিপের থেকে যেমনি পাইছি আমি আপনাদেরকে তেমনি দেখাই দিতেছি। তবে যে নেবেন আমি সব মাল তাকে চালিয়ে ভিডিও কলে চালিয়ে দেখাই দিব। সরা। আরেকটা 7 ইঞ্চি গ্যার্নিং আমার কাছে আছে, এটা কে স্কেল
স্কিল।
200 2200 ওয়াট। এটার ওয়াটটা হলো 2200, আর এটা 220 ভোল্টে চলবে। এটা ধর ঘোরা একটু, এটা মূল নেম প্লেট হলো এই যে এইটাই, এদিকে ঘোরা, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, এই যে দেখেন এখানে 2200 ওয়াট, 220 ভোল্ট, 8500 RPM, 1800 mm। এটা একটা চাইনিজ মাল, মেড ইন চায়না লেখা আছে। তবে মেড ইন চায়না থাকলেও এটা শিপের অরিজিনাল মাল, শিপের 2 নম্বর মাল ওঠে না। যেদের কেউ নেন আমি চালিয়ে তাকে দেখাই দিব। সরা। এটা হলো একটা জার্মানি মাল, এটাও 7 ইঞ্চি গ্যার্নিং, এই 7 ইঞ্চি এটা পাথর লাগবে। যদি এইটা এই গ্যার্নিং কের যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হলো
মশায় মশায় মশায়।
মোসায়, আর এটা কোম্পানির নাম হলো মোসায়। এটা যে এখানে পাওয়ার কেবল, এটা খুবই হেভি মাল। এগুলা মাল যদি কেউ লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আরেকটা মাল হলো এই যে এটা, এটা কোন দেশের মাল এখানে লেখা নাই। অ্যাঙ্গেল গ্রাইন্ডার 230 ভোল্ট, এই যে লেখা আছে 230 ভোল্ট, 1800 ওয়াট, 7000 RPM। এটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা চিহ্ন দেওয়া আছে এই যে এখানে, এটা সুইচটা ভিতর মি ঢুকাই দেওয়ার পরে চাপ দিতে হবে, এটা ভিতরে মি চাপ দিয়ে পরে চাপ দিতে হবে। যাই হোক, এটা যদি কেল লাগে 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এটা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে এখানে লেখা আছে টোমাক্স প্লাস। যাই হোক, এটা যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে আরেকটা মাল আছে, এটাও কোন দেশের মাল এখানে আমি লেখা পাই নাই। এটা ইলেকট্রিক অ্যাঙ্গেল গ্রাইন্ডার মডেল 150। এটা মূল নেম প্লেট হলো যেটাই, কিন্তু এটা 110 ভোল্টের মাল। এই যেখানে লেখা আছে 110 ভোল্ট, 1400 ওয়াট, পাওয়ার হলো 1400 ওয়াট। এটা একবারে মনে হয় স্পেয়ার মাল, চকচকে মাল। তো এই মালটা যদি কে লাগে 110 ভোল্ট, যাদের পাওয়ার সাপ্লাই আছে তারাই এটা দিয়ে চালাইতে পারবেন। অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমার কাছে আরেকটা আছে, যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার 110 ভোল্টের মাল। এটা 6000 RPM, 1800 mm, তার মানে 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, 1450, 1400 ওয়াট, একেবারেই ফ্রেশ মাল। যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার যদি লাগে নিতে পারবেন। আর এইটা মধ্যে কোনো নেম প্লেট নাই, তবে 220 ভোল্টে চলে। এটা জার্মানি মাল, 220 ভোল্টে এটা চলবে। যদি কেল লাগে, এটা মনে হয় 9 ইঞ্চি মাল, এর মধ্যে নেম প্লেট আমি পাই নাই। এটা হলো ইন্ডিয়ান মাল, এটা হলো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান এখানে লেখা আছে। যদি এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। 9 inch angle grinder, made in India, 220 ভোল্টে চলে। আমার কাছে কিছু নতুন মাল আছে, আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এগুলো আমি অনেকই পাইছিলাম শিপে থেকে। এই যে দেখেন এখানে মূল নেম প্লেট, এটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার 220 ভোল্ট, 1100 ওয়াট, 1100 RPM, 4 ইঞ্চি মানে 100 mm, একেবারেই ফ্রেশ আছে। যদি এগুলা যদি কেউ নিয়ে থাকেন তারা তো জানেন এটার ইউজটা কেমন। এটার অন অফ সুইচটা হলো এই যে এই জায়গায়, এখানে অন অফ সুইচ। এটা আমি গুগল ট্রান্সলেট করছিলাম, এটা একটা মালয়েশিয়ান মাল, গুগলে বলছে। আর এটা কোন দেশের মাল আমি নিজেও ই করে পাই নাই, এগুলোর মধ্যে সব কিছু দিকে দেওয়া আছে। এটা কিন্তু 1200 ওয়াটের মাল, আমি আপনাকে দেখাই। 220 ভোল্ট, 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত চলবো, 950 ওয়াট, 1050 RPM। এটা ADM company নাম, অ্যাঙ্গেল গ্রাইন্ডার। যদি এটা কেল লাগে নিতে পারবেন। এটা খুল। আমার কাছে আরেকটা মাল আছে, 220 ভোল্টেজ চলবে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার 4 ইঞ্চি, YES পাওয়ার টুলস কোম্পানির নাম, অরিজিনালি শিপের মাল। শিপে আমি এটা অনেকটি মাল পাইছিলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে এক পিস করে মাল আছে। যদি কেল লাগে, এটাও একটা, এটাও একটা, এটাও একটা আমার কাছে আছে। যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা ভাই একেবারেই নতুন পাওয়ার জার্মানি টেক্স, একটা জার্মানি মাল এটা ফুল। কিন্তু এটা জার্মানি মাল থাকলেও এটা কিন্তু হ্যামার নাই। এই যে দেখেন এখানে লেখা আছে power tools angle drill, 220 ভোল্টে চলবে, 600 ওয়াট। ওয়াটটা কম আছে কিন্তু জিনিসটা একেবারে ফ্রেশ আছে। এই যে সব দিকে দেখাই দিলাম আপনাদেরকে। এটার মাথাটা এই যে এখানে হ্যান্ডেল সব কিছু দেওয়া আছে, সামনের মাথার এই যে চক, সামনের মাথার চকও দেওয়া আছে, আপনার এখানে চাবির সুইচটাও আছে। যদি এই মালটা কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে, একেবারে ফ্রেশ মাল, নতুন মাল, যদি কেল লাগে, তবে মাল শিপের কিন্তু অরিজিনাল শিপের মাল, যদি কেল লাগে নিতে পারবেন। আমার কাছে 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আরেকটা আমার কাছে আছে, এটা হলো হিটাচি কোম্পানি, কোম্পানির নাম হিটাচি, 100 ভোল্টের মাল এটা। এটা যারা যদি চালাবেন, যাদের কাছে আপনার কনভার্টার আছে তারা এটা চালাতে পারবেন। এটার আপনার তারটা অনেক লম্বা, প্রায় 5 ফিটের মতো লম্বা। এটার অন অফ সুইচটা হলো এই জায়গায়, কোম্পানির নাম হিটাচি, এই যে দেখাই দেন হিটাচি কোম্পানি। এটা এখানে অনেক ময়লা আছে, এটা পরিষ্কার করতে হবে। যাই হোক, মাল চালু আছে, 100 ভোল্টের মাল, যদি এটা কেল লাগে নিতে পারবেন। কিছুক্ষণ আগে দেখাইছি আপনাদেরকে ক্যানপো, ক্যানপো হলো জার্মানি কোম্পানি। এটা একটা 220 ভোল্টের মাল। হ্যাঁ, এই যে 220 ভোল্টের মাল, হাত দিলে এটা ক্যানপো। এটাতে একবারে ছোটো মাল, এটা যারা বাড়িতে টুকটাক কাজ কাম করেন তারা এই মালটা রাখতে পারেন। এটা মোটামুটি চলবো, এটা ডিল, যে কোনো কাজ এটা দিয়ে করতে পারবেন, তবে ওয়াল ছিদ্রি করা যাবে না এটা দিয়ে। তারপর আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো চায়না মাল, এটার মধ্যে লেখা আছে 110 ভোল্ট।
এটা 800 watt, 1100 RPM, made in China. যাই হোক, এটা 110 ভোল্টের মাল। অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা যদি কের লাগে, এটা খুবই স্মুথলি কাম। এই দুইটা মাল যদি কের কাছ থাকে বাড়ি, তার মিস্ত্রি লাগবে না, সোজা লাভ। একেবারেই দুজনে কাজ করে আরামসে কাজ করতে পারবেন। তারপরে পুলিশের কাজের জন্য আমার কাছে আরেকটা মাল আছে, এটা দিয়ে যে কোনো জায়গায় ভিতরে পুলিশ করে। এটা অন অফ, এখানে সুইচ, 220 ভোল্টে চলবে এটা। এটা কোম্পানির নাম হলো বোটা। এটা হ্যাঁ, এটা 220 ভোল্টে চলবে। যে নেবেন আমি চালাই তাকে দেখাই দেবো। এটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।